তিনটি বেছেন জাল ঘুরে।
হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
দেখো বন্ধুরা, আমাদের পদ্মা নদীতে কিভাবে ইলিশ মাছ ধরা হয়। প্রথমে আমি চলে আসলাম ইসবপুর পদ্মা নদীর ধারে। ধারে এসে দেখি ইলিশ মাছ ধরার জন্য হুড়াহুড়ি লেগে গেছে। শুধু এক জায়গায় না, অনেক জায়গাতে শুধু ইলিশ মারার জন্য অনেকেই চেষ্টা করছে। এর মধ্যে অনেকেই ইলিশ মাছ পেয়েছে। আপনাদের দেখাবো, চলুন কে কতটি ইলিশ মাছ পেয়েছে। এইদিকে বর্ষার মৌসুম আসলেই মাছ মারার হুড়াহুড়ি লেগে যায়। অতিরিক্ত পানি থাকার কারণে সেই সময় ইলিশ মাছ পাওয়া যায় না। একটু পানি কমতে না কমতেই সাগর থেকে চলে আসে পদ্মার ইলিশ। এই পদ্মার ইলিশ খেতে যেমন স্বাদ, দামও তেমন অনেক বেশি। এই ইলিশ ধরা এতটাও সহজ নয়, দিনরাত্রি পরিশ্রম করতে হয়। কখন যে পাওয়া যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। এই পদ্মার ইলিশ ধরার জন্য জেলেরা দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। এই ভিডিওর শেষের দিকে ক্যামেরাবন্দি হয়ে গেছে একটি মাছ ধরা, একটি ইলিশ ধরা পড়ে গেছে। সে সময় আমার ক্যামেরাটি অন ছিল। তাইলে এখন তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো এবার নদীর ধারটা ঘুরে আসা যাক। তাছাড়া পদ্মার ধারে ঘুরতে আমার খুবই ভালো লাগে, তাই তো মাঝে মধ্যেই চলে আসি পদ্মার ধারে। এসেই তো ক্যামেরাবন্দি করে তোমাদের দৃশ্যগুলো দেখাই। তাইলে আর দেরি কিসের, অবসর পেলে তোমরাও চলে আসো ঘুরতে। মন খারাপ থাকলে মন ভালো হয়ে যাবে। নদীর ধারের শীতল হাওয়া তোমার মনকেও করে দিতে পারে শীতল। চলো এবার আমরা এখন দেখবো ইলিশ মাছ কিভাবে ধরলো। অনেকক্ষণ যাবত এভাবে জাল ঘুরিয়ে যাচ্ছিল, মাছের কোনো সন্ধান মেলে না। কেন জানি মনে হলো এবার মাছ উঠতে পারে, সেজন্য ক্যামেরাটি চালু করলাম। তারপর দেখি সত্যি একটি ইলিশের বাচ্চা উঠেছে। ইলিশ মাছটি পাওয়ার পরে আমার সত্যি খুব আনন্দ লাগলো যে ভিডিও করার সময় মাছটি পাওয়া গেল, অনেক ভালো লাগলো। মাছটি এই ছোটো ভাই এখন তুলে নিয়ে আসবে, তুলে নিয়ে আসার পরে আপনাদের দেখাবে। দেখেন, মাছটি দেখার পরে আমি খুবই খুশি হয়ে গেছি, কারণ আমার ক্যামেরাবন্দি অবস্থায় মাছটি পাওয়া গেছে। তারপরে আমি আরও খুশি হয়ে গেছি, দাদার কাছে তিনটি মাছ রয়েছে।
আরেকটা কই? তিনটি বেছেন জাল ঘুরে।
হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিও। আল্লাহ হাফেজ।